শেষ হচ্ছে Tomader Rani, কিন্তু জানেন দুর্জানির বিয়ে দিয়েই শেষ হবে এই ধারাবাহিক। সৃজিতা বিশ্বাস Tomader Rani ধারাবাহিকের সেট থেকে একাধিক ছবি পোস্ট করেছেন। সেখান থেকে জানা যাচ্ছে এই মেগার শেষ দিনের শুটিং হয়ে গেল। সৃজিতার পোস্ট করা ছবি থেকে এটা পরিষ্কার যে রানী এবং দুর্জয়ের বিয়ে দিয়েই শেষ হবে এই মেগা। বর কনে বেশে তাদের দেখা গেল। অভিকার মাথায় ভর্তি সিঁদুর, পাশে জোর পড়ে দাঁড়িয়ে অর্কপ্রভ, সঙ্গে দেখা গেল তাদের মেয়ে টুনিকেও, আছেন পরিবারের বাকিরাও। আর এই ছবি সামনে আসতেই মন খারাপ নেটিজেনদের। দুর্জয় এবং রানী দর্শকদের অত্যন্ত পছন্দের একটি জুটি, যার শেষ ভালো তার সব ভালো। সেই কারণেই দর্শকদের মনের আশা পূরণ করেই শেষ হবে এই ধারাবাহিকটি। ধারাবাহিকের শেষ দিনে দুর্জয় ও রানীর মধ্যে দূরত্ব নয়, বরং ভালোবাসা দেখতে চেয়েছেন দর্শক। দিনের পর দিন তাদের মধ্যে দূরত্ব, ঝগড়া, মান অভিমানের পর্ব চলছে। এবার সেই সব কিছু মিটিয়ে একে অপরের কাছাকাছি আসছে দর্শকদের প্রিয় জুটি দুর্জানি। শেষ দিনে আবার নতুন করে বিয়ের পিঁড়িতে দুর্জয় রানী। সেই মুহূর্তগুলোর ছবি সোশ্যাল মিডিয়ায় অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিলেন নায়ক নায়িকা অর্থাৎ Arkaprovo Roy এবং অভিকা মালাকারও। পাশাপাশি এও লিখলেন, কিছু সময় ভোলা যায় না। এই পোস্টের মন্তব্যে তাদের প্রিয় জুটিকে আরও একবার ভালোবাসায় ভরিয়ে দিলেন অনুরাগীরা। গত বছর অগস্টে শুরু হয়েছিল শুটিং, আর এবছর অগস্টে শেষ হচ্ছে Tomader Rani ধারাবাহিকের পথ চলা। তেঁতুল পাতা ধারাবাহিকের স্লট ঘোষণার সঙ্গে জানা যায় যে Tomader Rani মেগা শেষ হতে চলেছে। ইতিমধ্যেই সমাজ মাধ্যমে এ নিয়ে নানান রকম লেখালেখি হয়েছে। অর্কপ্রভ জানিয়েছিলেন, Tomader Rani ধারাবাহিকের এই সফরে বেশ কিছু ভালো বন্ধু পেয়েছি। আমরা যেসব কাজেই যাই সেখানেই বন্ধু পাই, আর কাজ শেষের পর বন্ধুত্বের দূরত্ব চলে আসে। তবে আবারও দেখা হলে পুরনো স্মৃতিগুলো ফিরে ফিরে আসে। এবার সেগুলোরই অপেক্ষায় থাকব। আবার প্রথম সিরিয়ালেই গর্ভবতী নারীর চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করে নিয়েছেন অভিকা। অভিকা রক্ষণশীল পরিবারের মেয়ে, কিন্তু যখন সিরিয়ালে অভিনয় করার সুযোগ এলো তখন তারা একবারও ভাবেননি। নিজের কাজে সফল হয়েছেন অভিনেত্রী। অভিকা ছবি পোস্ট করে লিখলেন, কিছু স্মৃতি ভোলা যায় না সহজে, আমি জানি। আপনাদের ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। সত্যিই এত ভালোবাসা পাবো ভাবিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যদিকে তেঁতুল পাতা ধারাবাহিকের মুখ্য ভূমিকায় দেখা যাবে গৌরব চট্টোপাধ্যায় এবং ঋতব্রতা দেকে। যৌথ পরিবারের গল্প দেখা যাবে এখানে। নায়িকা বাবার পছন্দের ছেলের সঙ্গে বিয়ে করবে না বলে বাড়ি থেকে পালায়। ট্রেনে নায়কের সঙ্গে আলাপ, তারপর কিভাবে তাদের জীবনের মোড় ঘুরে যায় সেটাই দেখা যাবে এই নতুন সিরিয়ালটিতে। Bureau report, cine Chakkar.